মূলত ব্যবসার উদ্যোক্তা হিসাবে আসছি। এটা আমার বাবা ফ্রেন্ড করতো, উনি বিগত 1.5 বছর আগে মারা গেছে। তারপর এটাকে জাস্ট ওনার স্মৃতি হিসাবে জিয়ে রাখার জন্যই ব্যবসাটা করা। এই ব্যবসা আমরা তো হোলসেলেই করতেছি। উদ্যোক্তারা চাইলে এগুলা রিটেল হিসাবে নিয়ে আমাদের থেকে কম প্রাইসের মধ্যে নিয়ে তারা এগুলো সেল করতে পারে। একটা ভালো ব্যবসা, তো করতে পারেন। কম পুঁজির মধ্যে আপনার ব্যবসাগুলো করতে পারেন। ফ্যাক্টরি বা অফিস বা ছোটখাটো একটা বাসা, ছোট ফ্যামিলির জন্য মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আপনার লোকাল মেড তৈরি, আপনার র মেটেরিয়াল বলেন সবকিছু এখান থেকেই আমরা আমাদের দেশেই পারচেস করে থাকি। ফিটিংটা আমাদের এখানে করা হয়, এই যেখানে সেলাই করা বলতে আপনার কাটাকাটি যা আছে ফিটিং সব এখানে আমাদের কারখানার মধ্যে হয়। এখান থেকে আপনি হোলসেল হিসাব করে এই প্রোডাক্টগুলো এখান থেকে পারচেস করে আপনাদের শপে বিক্রি করতে পারবেন। এটা ব্যবসা আপনার মোটামুটি করে প্রত্যেক ব্যবসায় তো আপনার রান করতে একটু সময় লাগে। এটা আপনি চাইলে এটা রানিং ব্যবসা, আপনি যদি এখন শপের মধ্যে এটা ডেলি বেসিসে বিক্রি করতে চান, মোটামুটি মাসে একটা ভালো ইনকাম করতে পারবেন। তো এটা আমাদেরই মোটামুটি প্রতি মাসে প্রায় 5 থেকে 7 লাখ টাকার মাল এখান থেকে প্রডিউস হয়। আরো বেশি হতে পারে, আমি মিনিমাম একটা রেঞ্জ বলছি। মোটামুটি আপনার প্রফিট এখানে 30% আমাদেরই থাকে, 30% থাকে। সেই হিসাবে আপনি চাইলে এগুলো পারচেস করতে পারেন। আর এগুলো মোটামুটি চাহিদা আছে, প্রাইস রেঞ্জ কম থাকার কারণে মানুষ এগুলো বেশি কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করে। মিডল ক্লাসের লোকগুলো বেশি ইউজ করে, কারণ একটা মোটামুটি কমফোর্ট সোফা 50-60 থাউজেন্ড টাকার নিচে কম পাওয়া যায় না। আমাদের এখানে মোটামুটি 20-30 রেঞ্জের মধ্যে আপনি অ্যাজ লাইক ওইরকমই একটা কমফোর্টের সোফা পাচ্ছেন। আর হোলসেল রেটে আমরা দিচ্ছি, আপনি অনায়াসে এখান থেকে পারচেস করে ইউজ করতে পারবেন। দেখলে আপনি বুঝতে পারবেন যে এগুলা মোটামুটি একটা হাই কোয়ালিটির সোফা থেকে কম না, locally made but high quality sofa থেকে কম হবে না। কাস্টমাইজ নিজের মতো করে নিবে, সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো, সেগুলো প্রাইস রেঞ্জ একরকম হবে। আর আমাদের একটা মোটামুটি একটা ক্যাটালগ আছে, সেখান থেকে আপনি চাইলে বাছাই করে নিতে পারবেন। উদ্যোক্তা যদি ব্যবসা শুরু করতে চায় অনায়াসে শুরু করতে পারে, রিস্ক ফ্রি ব্যবসা। কারণ প্রোডাক্টে এমন কোনো নয় যে ডেট এক্সপায়ারটা আছে। আপনি এটা শোরুমে রাখবেন, কম করে হলেও বিক্রি হবে। প্রথম পর্যায়ে একটু সময় লাগতে পারে, বাট যখন রানিং হয়ে যাবে ব্যবসাটা, তো মাসে মোটামুটি আপনি কমের পক্ষে হলেও 5 থেকে 10 লাখ টাকা সেল একটা ইসের থেকেও দিতে পারবেন, শপের থেকে দিতে পারবেন যদি আপনার রানিং হয়ে যায়। তো করতে পারেন, এটাতে রিস্ক ফ্রি ব্যবসা, রিস্কে কিছু নেই।
কোনো আছে কোনো সোফাতে আমি 150 টাকা 200 টাকাও লাভ করি। ওই সোফায় সেম সোফা আপনার শপে গেলে 1000, 1200, 1500 টাকা লাভ করে, কাস্টমার বেসিস করে লাভ করে। আমাদের সীমিত লাভে আমরা হোলসেল মার্কেটে হোলসেল ভাবে বিক্রি করি।